গরম গরমকালে এসির বাতাস ভালো লাগে শীতকালে ভিটার ভালো লাগে তো মানে কি বলে কষ্টের সময়ে সুখের নিউজ ভালো লাগে এরকম এটা একটা খুব আনন্দের নিউজ যে সাইফ খান ভাইয়ের সিনেমায় অনন্য মোহন ভাই সিনেমায় দরোদে আমি গান করছি দুইটা গান তো এটা বিশেষভাবে অবশ্যই আনন্দ দিচ্ছে লাইক এসির বাতাসের মতো আর হচ্ছে যে কিভাবে ধরে রাখবো ইনশাল্লাহ এরপর থেকে আমি কন্টিনিউ চেষ্টা করব যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে কাজ করে আমার প্রডিউসার তথা দর্শক শ্রোতা ইনফ্যাক্ট আপনারা সাংবাদিক ভাই বোন যারা আছেন সবাইকে খুশি রাখার চেষ্টা করবেন ব্যাপার আসলে আমরা তো প্রতিনিয়তই লাইফের কাছ থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই তো হয়তো এরকম একটা ডিসঅপয়েন্টমেন্টের অংশই আমার ফ্যানরা আমার কাছ থেকে মাঝে মধ্যে হয়ে থাকেন কারণ লাইফ আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টস দিয়েই থাকে তো তবে আমি চেষ্টা করব যে আমি একজন মানে আমার ভক্ত শ্রোতাদের জন্য একজন ভালো আইডল হওয়ার যাতে করে তাদেরকে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্টটা একটু কম দিই এবং মানে নিরাশ কম করি এবং আশার বাণী এবং তাদের আশা পূরণটা বেশি করে করতে পারে এইটা এইটা আসলে একটু বলা মুশকিল কারণ কি ভালো গান প্রতিনিয়ত তৈরি হচ্ছে এটা এটাও সেরকম একটা ভালো গান কিন্তু আসলে মানে সব কিছুর তো একটা ভাগ্য বলে একটা কথা আছে দর্শক শ্রোতাদের মানে সমাদর যেরকমভাবে পাচ্ছি তাতে করে যদি গানটা ক্লিক করে যায় তাহলে গানটার গানটার তথা আমার কোনো হয়তো হেটার্স থাকবে না আর মানে গানটা খুব সুন্দর একটা গান এরকম এরকম এত সুন্দর একটা গান যে গানটাকে মানুষ কেউ ঘৃণা করতে পারবে না আর কি গানটা পিওর ভালোবাসার গান হ্যাঁ আর বিষয় সেটা হচ্ছে

দর্শকদের কাছে আমি বারবার গেছি এবং এখনও যাই এখনও আমার মাঝে মধ্যে শো থাকে প্রতিটা শোতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় গান শোনে বসে বসে গান শোনে তো আমাকে ছোয়ার চেষ্টা করে ধরার চেষ্টা করে আমিও দেখি তাদের আবেগ তাদের ভালোবাসা সব কিছু সামনে থেকে দেখার সুযোগ হয় যেহেতু আমি শুধুমাত্র মানে স্টুডিও সিঙ্গার না আমি একজন লাইভ পারফর্মার আমার মানুষের কাছে যাওয়ার সৌভাগ্যটা অ্যাকচুয়ালি বেশি হয় মানুষের আপ্যায়ন পাওয়ার তো সেদিক থেকে আমি অনেক লাকি বাংলা গান শোনার জন্য দর্শকদের কি বার্তা দিব জি বাংলা গান শোনার জন্য দর্শকদের কি বার্তা দেবে আমরা তো এই হিন্দিতে কিছুটা অভ্যস্ত হয়ে যাচ্ছে বাংলা গান শোনার শ্রোতাদেরকে আসলে কিছুই বলার নেই বিকজ শ্রোতাদের যেটা ভালো লাগবে দিন শেষে শ্রোতারা ওইটাই শুনবে আপনি মানে বাংলা হিন্দি আসলে মানে গানের সুরের তো কোনো ভাষা নাই তো যে কারণে বাংলা হিন্দি নির্বিশেষে সবই শ্রোতাদের কাছে এক তবে আমাদের যারা আমরা মিউজিক তৈরি করি বা আমরা যারা প্রোডিউসার মানে যারা ফিল্মের প্রডিউসার বলেন মানে আমাদের যারা নির্মাতা আছেন গানের নির্মাতা থেকে শুরু করে এই টাইপের নির্মাতা মানে যারা পাবলিকের কাছে কন্টেন্ট পৌঁছায় দিচ্ছে তাদের একটা দায়িত্ব আছে যে আপনারা গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখেন আমরা যাতে গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখে মানে আন্তর্জাতিক মানের কন্টেন্টগুলোকে দেখে আন্তর্জাতিক মানের কন্টেন্ট বানানোর চেষ্টা করি আর কি সেটা গান হোক সিনেমা হোক যা কিছুই হোক থ্যাংক ইউ থ্যাংক ইউ অভূতপূর্ব অনেক ভালো লাগা কাজ করবে আমি সাকিব খান ভাইয়ের সিনেমায় গান গাওয়ার সুযোগ পাইছি প্রথমে তাতেই অনেক ভালো লাগা কাজ করতেছে এখন সেই গান যদি মানুষের ভালো লেগে যায় মানুষের প্রশংসা পায়

মানে গানটাকে আগের থেকেই পরিকল্পনা করে রাখছিল যে নোবেল গাইলে হয়তো ভালো হবে বাট আমি ওইভাবে বুঝতে পারিনি কিন্তু আমার তো অভিজ্ঞতা অত বেশি না আমি জাস্ট গিয়ে গেছি আমার মতো করে গাওয়ার পরে দেখি যখন ফাইনাল মিক্স মাস্টারটা আসছে আমার কাছে ভালো লাগছে শুনতে